ব্রহ্মপুত্রের চর ঘরে ঘরে সুখের বাসা। ব্রহ্মপুত্রের চরে ধুধু বালি নৌকায় করে ব্রহ্মপুত্রের এপার ওপার হওয়া। ব্রহ্মপুত্রের উৎপত্তি মানস সরোবর থেকে ভারতে, তারপর বাংলাদেশে। এই বাংলাদেশের চার চরে কাউন চাউলের চাষ করা হয়। এটা লাভজনক। তাই এই চাষ করার পরে তোমার বোরো ধান লাগানো হয়, আর ভুট্টা, মরিচ, রসুন, পেঁয়াজ সব চাষ করে, যাতে লবণ, তেল, সাবান ছাড়া আর কিছু তাদের কিনতে হয় না। সারাদিন অক্লান্ত পরিশ্রম করে সন্ধ্যায় ঘরে ফেরা। পশুপালন, গরু, ছাগল, হাঁস, মুরগি পালন করে, ঘরের খাবার যোগান দেয়। সারাদিন পরিশ্রম করে ঘরে শান্তিতে খাবার খেয়ে পরদিন আবার কাজে ফেরা। এইভাবে এদের জীবনযাপন করে।